বাসা বাড়িতে সিলিং ফ্যানে কিভাবে কানেকশন দিবেন সেটা সম্পর্কে জেনে নেই। AC 220 voltage power supply থেকে দুটি তার নেওয়া হয়েছে, একটি লাইন এবং একটি নিউট্রাল। নিউট্রাল তারটি সরাসরি ফ্যানের এক পাশে এবং ক্যাপাসিটরের এক প্রান্তে যুক্ত করা হয়েছে। লাইন তারটি প্রথমে সুইচের ইনপুটে গেছে। সুইচ থেকে আউটপুট তার গিয়ে রেগুলেটরের ইনপুটে যুক্ত হয়েছে। রেগুলেটর থেকে আউটপুট তার ফ্যানের আরেক প্রান্তে সংযুক্ত করা হয়েছে। ক্যাপাসিটরের অন্য প্রান্তটি ফ্যানের তৃতীয় সংযোগ পয়েন্টে লাগানো হয়েছে, যেখানে সাধারণত স্টার্ট ও রানিং কয়েল সংযোগ থাকে। এইভাবে সার্কিটটি সম্পূর্ণ হলে সুইচ অন করলে বিদ্যুৎ রেগুলেটরের মাধ্যমে ফ্যানে যায়। রেগুলেটর স্পিড নিয়ন্ত্রণ করে এবং ক্যাপাসিটার ফ্যান চালু করতে ও ঘূর্ণন বজায় রাখতে সহায়তা করে। এটাই একটি সাধারণ ceiling fan connection diagram, switch, regulator, capacitor সহ। একটি ফ্যান এবং একটি বাল্বকে আলাদাভাবে নিয়ন্ত্রণ করার জন্য একটি সাধারণ বৈদ্যুতিক সংযোগ। কার্যপ্রণালী। বৈদ্যুতিক ফেজ পি সংযোগটি বোর্ডের দুটি সুইচের ইনপুটে প্রবেশ করেছে। প্রতিটি সুইচের আউটপুট তারের মাধ্যমে যথাক্রমে ফ্যান এবং বাল্বের সাথে সংযুক্ত। ফ্যান এবং বাল্ব উভয়ই তাদের নিজস্ব কালো তার দিয়ে এন নিউট্রাল সংযোগের সাথে যুক্ত। যখন যে কোনো সুইচ অন করা হয়, তখন ফেজ পি সংযোগটি সেই নির্দিষ্ট যন্ত্রাংশ, ফ্যান বা বাল্ব পর্যন্ত পৌঁছায়, সার্কিটটি সম্পূর্ণ করে। এর ফলে ফ্যান চলতে শুরু করে বা বাল্ব জ্বলে ওঠে। আলাদা সুইচের কারণে দুটি যন্ত্রাংশই স্বাধীনভাবে কাজ করে।